উত্তিষ্ঠত জাগ্রত প্রাপ্ত বরান নিবোধিত বলেছিলেন তিনি। মাত্র 39 বছরের পার্থিব জীবনে জয় করেছেন বিশ্বকে, আমেরিকাবাসী আমার ভ্রাতা ও ভগিনীবৃন্দ বলে। বাঙালির জীবনে সোনালী রঙের আগমন তার হাত ধরেই। জীবন বাজি রেখে তিনি হিন্দু ধর্মের প্রচারণা করেছিলেন, উচ্চে তুলেছিলেন জাতীয়তাবাদ। ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের প্রতি প্রেম ভাব বর্ষণ করতে উপদেশ দিয়ে গিয়েছেন তিনি। নারীদের প্রতি ছিল তার অগাধ আস্থা, বিশ্বাস। তেজদীপ্ত করতে চেয়েছেন তিনি ভারতবাসীকে। স্বামী বিবেকানন্দের 163তম জন্মদিনে সিসিএন তাকে জানায় শ্রদ্ধাঞ্জলি। 12ই জানুয়ারি স্বামীজির জন্মদিন, আর এই জন্মদিনকে কেন্দ্র করে তথ্য প্রযুক্তিগত দিক থেকে বর্তমান যুব সমাজকে আরও উন্নততর করতে সাহায্যের হাত বাড়িয়ে দিল একটি বেসরকারি সংস্থা। রবিবার এই উপলক্ষে শক্তিগড় শৈলেন্দ্র স্মৃতি পাঠাগারে আয়োজিত হলো একটি সেমিনার। বিভিন্ন ইংরেজি মাধ্যম স্কুলে তথ্য প্রযুক্তি নিয়ে আলোচনা হলেও ওয়েস্ট বেঙ্গল বোর্ডে তথ্য প্রযুক্তি সম্পর্কে আলাপ আলোচনা অনেকটাই কম হয়। তাই সমাজে তাদের এই পিছিয়ে পড়াকে দুর্বলতা নয়, বরং প্রযুক্তি শিখিয়ে তাদের স্বাবলম্বী করে তোলাই তাদের মূল উদ্দেশ্য। এই সংস্থা 2018 সাল থেকে বিনামূল্যে এই ধরনের কাজে নিজেদের নিযুক্ত রেখেছে।
আজকের কর্মসূচি, সেই বিষয়ে।
হ্যাঁ, আমাদের এখানে হচ্ছে আমরা পুরো বছর ব্যাপী একটি কর্মসূচি গ্রহণ করেছি, ইনভেন্টোপিয়া 2025 নামে আমাদের এই কর্মসূচিটি। এখানে আমরা কি করছি, নতুন যে প্রযুক্তি আছে সেই প্রযুক্তির উপরে আমরা ওয়ার্কশপ করাচ্ছি। বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রী, কলেজের ছাত্রছাত্রী, তাদেরকে আমরা নতুন প্রযুক্তির ব্যাপারে বোঝাচ্ছি। স্বামীজির জন্মদিনটা উপলক্ষে মানে আমরা আরও বেশি করে এই ব্যাপারটা গ্রহণ করছি, কারণ স্বামীজি আপনি জানেন যে নতুন যুবদের জন্য নানান বার্তা রেখে গেছেন উনি। তো আমাদের এই প্রোগ্রামে স্বামীজি আসবেন রামকৃষ্ণ মিশন থেকে, উনি আমাদের এখানে চিফ গেস্ট আছেন এই প্রোগ্রামে। এই ইনভেন্টোপিয়া 2025টা আমরা পুরো বছর উদযাপন করব, কারণ আমরা মনে করি যে এই 2025টা হচ্ছে ইয়ার অফ টেকনোলজিক্যাল রেভলিউশন। তো আমরা, আপনি জানেন যে ওয়েস্ট বেঙ্গল বোর্ড বাদে অন্যান্য বোর্ড কিন্তু নতুন প্রযুক্তির উপরে কাজ করছে, মানে শিক্ষাক্ষেত্রে যেটা বলছি, সিবিএসই বোর্ড বলুন বা অন্যান্য বোর্ড বলুন, কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের বাচ্চারা কিন্তু নতুন প্রযুক্তির ব্যাপারে অজ্ঞ বা ওনারা ওর বঞ্চিত হয়ে যাচ্ছে। এর জন্য আমাদের প্রচেষ্টা, কারণ আমাদের এই কর্মসূচিটা একদম বিনামূল্যে আমরা করছি। কিছু পেডও অবশ্য আমরা কর্মসূচি রাখবো, কিন্তু আপাতত তারা তো জানবে যে কি ব্যাপারটা হচ্ছে, বেসিক বিষয়গুলো তারা তো সেটাই জানে না।
বেসিক বিষয়।
এর জন্য তাদেরকে আমরা জানানোর জন্য এই উদ্যোগটা নিয়েছি।
আচ্ছা, প্রথমে জিজ্ঞেস করবো, এটাই কি আপনাদের নতুন বছর না অনেক বছর থেকেই?
না, অনেক বছর ধরে আমরা তো শিক্ষা জগৎ, আমরা 2018 থেকেই শিক্ষা জগতে আছি।
কত বছর?
জিপ এন্টারপ্রাইজ নামে আমরা নানান কর্মসূচি ওনার গ্রহণ করছি। এই মুহূর্তে আমরা টেকনো সংস্কৃতি একটা আমরা মানে ওটারই একটা ইউনিট খুলেছি। এই টেকনো সংস্কৃতির আন্ডারে আমরা নানান অ্যাডভান্স স্টাডিজগুলো করব।
মানে মূলত যে টেকনোলজি নিয়েই কি 18 সাল থেকে কাজ করা, নাকি না এটা নতুন বছরের নতুন চমক?
নতুন বছরে তো নতুন চমক অবশ্যই, কিন্তু 2018 থেকেই আমরা প্রযুক্তির উপরে, কম্পিউটার এডুকেশনের উপরে আমরা কাজ করছি। আর আমি তো বিভিন্নভাবে শিলিগুড়ির নানান ভাবে শিলিগুড়ির বাচ্চাদের জন্য কাজ করার চেষ্টা করি, তো সেটাই আমরা কাজে লাগাচ্ছি আর কি।
তো সেই ক্ষেত্রে আজকে শক্তিগড়কে বেছে নিলেন, তো এরপর আরো কোথায় কোথায় যারা রয়েছে বা যে সমস্ত স্টুডেন্টরা হয়তো আমাদের এই খবরটা দেখে অনেকেই আগ্রহী হবেন যে কিভাবে তারা এই ক্লাসটা করতে পারবে, তো সেই ক্ষেত্রে তারা কিভাবে বা কোনো রেজিস্ট্রেশন কি আছে প্রসেসটা?
না, শুধু তাদেরকে নামটা রেজিস্ট্রেশন করতে হবে, আমাদের কোর্সটা করতে গেলে তো সেটা আলাদা ব্যাপার। আপাতত তো জানুক যে বিষয়টা কি আছে। ওর জন্য হাকিমপাড়ায় আমাদের স্টেট ব্যাংকের পাশে আমাদের অফিসটা আছে, সেই অফিসে আমাদের সঙ্গে যোগাযোগ করলে পরেও হবে। আর আমরা স্টুডেন্টদের কাছে যাচ্ছি, টিচারদের কাছে যাচ্ছি, প্রাইভেট টিউটারদের কাছে যাচ্ছি, স্কুলে স্কুলে যাচ্ছি, বাংলা মিডিয়াম, ইংলিশ মিডিয়াম সব ধরনের বাচ্চাদেরকে আমরা এখানে প্রযুক্তির ব্যাপারে জানাচ্ছি। সেটা অবশ্যই মানে এই মুহূর্তে বিনামূল্যে করছি ওয়েস্ট বেঙ্গল বোর্ডের জন্য, কারণ তারা ব্যাপারটা খুবই মানে জরুরি তাদের পক্ষে জানার, কিন্তু তারা জানে না এর জন্য।
একেবারেই, একেবারেই। আপনার নাম এবং
আমার নাম অভিষেক সেনগুপ্ত, আমি সেন্টার ইনচার্জ এই সংস্থার।